বাঁশবাগানের বন, বাঁশের ঠিক বাগান নয়, যেন একটি বন। বান্দরবানে আছি, টাকা আবহ, গা ছমছমে পরিবেশ। গাজীপুর জেলাতে আছি, গাজীপুরের কাপাসিয়া। পাখির কিচিরমিচির শুনুন। আশেপাশে রয়েছে শিয়ালের গর্ত। এখানেই ষাট বছর আগে বাঘ এসেছিল। একজন নব্বই বছর বয়স্ক মানুষের সাথে কথা বলে জানতে পেরেছি। গাজীপুর জেলার কাপাসিয়া ঠিক যেন বান্দরবানের আবহ।